আচ্ছা, এগুলো তো এখানে পড়ছে, এগুলো তো উঠে এখানে রাখছে, আবার এটা এখানে দিচ্ছে, এটা কি স্বাস্থ্যকর হচ্ছে? এই যে এখানে যেগুলো পড়ছে এগুলো তো আবার উঠে হাতে রাখছে, আপনি আবার এটা উঠে এত দিচ্ছেন, এটা কি স্বাস্থ্যকর হচ্ছে তাই বলছি। এই যে নিচে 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 এগুলো তো ময়লা আছে। আমি নিজে আমি এসে দেখলাম যে উঠে রাখলো এখানে। ভাই, আমি তো নিজে দেখেছি, এই ভাইকে দেখেছি, ভাইকে জিজ্ঞাসা করেন আপনি, ভাইকে কথা বলতে বলেন।
এই এখানে একটা ম্যাট দিয়ে দিলে কি অসুবিধা? তোমার ম্যাজিস্ট্রেট আসলে তো তোমাকে 2 লাখ টাকা জরিমানা করবে। তোমার ম্যাট দিয়ে দেবে একটা। আরে তুমি তো খাবে জিনিস আছে। হ্যাঁ।